আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, plastic সামগ্রী পাইকারির সন্ধান। যারা plastic সামগ্রী পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য আমি একটি নতুন সন্ধান নিয়ে আসলাম। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন পাইকারি plastic এর পণ্য বা অন্য অন্য কোনো পণ্য দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি plastic সামগ্রীর প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন ভাই?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো আপনার এই দোকানটিতে আমি অনেকদিন পর আসলাম। আজকে নতুন কিছু প্রাইস আপডেট দেখাবেন, কি প্রাইস দেখাবেন আজকে?
জি, নিউ মাল আসছে এখন আমার। আমি আরেকটা বালতিটা হচ্ছে আপনার 80 টাকা ডজন, বাচ্চাদের খেলনা বালতি 80 টাকা ডজন, 12 পিস, 6 টাকা একটু বেশি, 6.5 টাকা পড়ে। তারপরে আপনার এই মগটা 6 টাকা পড়ে।
6 টাকা পিস পড়ে।
জি, শর্টকাটে দেখাই। এই একটা ছাঁকনি আছে, ভাইরাল ছাঁকনি, ভাইরাল ছাঁকনি পরে আপনার 165 টাকা ডজন, 12 পিস 165 টাকা। এই বক্সটা আছে ভাতের বক্স, এটা ভাতের বক্স, মেসে ভাত খাওয়ায়, তারপর আপনার এমনি মানুষের ব্যবহার ভাতের জন্য তরকারির জন্য নয়, আপনি 150 টাকা 12.5 টাকা পিস। চাটনি বক্স আছে, চাটনি বক্স, এটা হলো আপনার 78 টাকা ডজন, 12 পিস 78 টাকা। এটা চাটনি আছে, এই চাটনিটা হলো আপনার 75 টাকা ডজন, 75 টাকা ডজন। ঢাকনাওয়ালা সাবান কেস আছে, ঢাকনাওয়ালা সাবান কেস আছে, এটা হলো আপনার 140 টাকা ডজন, 140 টাকা ডজন।
140 টাকা ডজন।
জি, 12 পিস। 2 লিটার তাজের বাটি আছে, পিন ডাউন বাটি, তাজের 2 লিটার আছে 33 টাকা পিস, পার পিস 33 টাকা।
এটা কোথায় এক ডজন আছে?
এটা সাইজ আছে চারটে সাইজ, একটা হলো 59 টাকা 4.5 লিটার, আর একটা 3 লিটার হলো আপনার 34 টাকা, 2 লিটার হলো 33 টাকা, 1.5 লিটার হলো 27 টাকা, আর 750 হলো 16 টাকা। রস চাটনি আছে এটা, এটা হলো 100 টাকা ডজন, 100 টাকা 12 পিস, 100 টাকা। নাম্বার 1 বক্স আছে, নাম্বার 1 বক্স হলো আপনার 65 টাকা ডজন, 65 টাকা। তারপর আরো মাল আছে, যেমন হাসি জালি, এটা হাসি জালি বলে, আরএমবি জালি বলে, এটা 170 টাকা ডজন, 12 পিস 170 টাকা। আপনার সুরমা জালি কানওয়ালা 160 টাকা ডজন, সুরমা জালি 160 টাকা।
ঢাকনা আছে, এই বড় ঢাকনাটা 72 টাকা, 6 টাকা পিস, 6 টাকা পিস বড় ঢাকনা। তারপর আছে
দর্শক, আইটেমের কিন্তু শেষ নেই, এখানে কিন্তু অনেক আইটেম আছে।
আইটেম আছে, হ্যাঁ
আপনারা যদি আমরা দেখাতে যাই সারাদিনও শেষ হবে না, অনেক আইটেম এই দোকানটিতে।
এটা দেখাই, এই মালটা দেখি।
হ্যাঁ,
এটা আছে তাদের 4 পিস ওয়ার্ডরোব। এটা ওয়ার্ডরোব, যে কোনো গয়না, মোবাইল, বিভিন্ন ধরনের অনেক কিছু রাখা যায় ওয়ার্ডরোব।
এটা কি একটা সেট?
জি, এটা একটা সেট, এটা তিনটা সাইজ আছে, একটা আছে 4 থাক, 3 থাক, আর ছোট 3 থাক।
এটা কত প্রাইস?
4 থাকে হলো 160 টাকা পিস, পার পিস 160 টাকা, এটা পুরাটা 160 টাকা। আর 3 থাক হলো 130 টাকা, 130 টাকা।
3 থাক 130 টাকা,
আর একটা আছে 99 এর, ওটা হলো শুধু 80 টাকা পিস।
মাত্র 80 টাকা,
জি, 195 টাকা, 190 টাকা বলছিলাম ঢাকনাটা, ঢাকনার 190 টাকা। আমার কাছে অগণিত মাল আছে, অনেক মাল আছে। আপনি যে লবণদানি আছে 65 টাকা ডজন, লবণদানি 65 টাকা। এই ভর্তাবাড়ির আছে ন্যানো বক্স, এটা হলো আপনার 65 টাকা। তারপরে ভালো অনেক উন্নত মানের লবণদানি আছে, এটা 150 টাকা, সব ডজন 150 টাকা ডজন। তারপরে লম্বা 1500 ml box আছে, এটা 1500 আছে, 2500 আছে। এটা হলো আপনার 27 টাকা, এটা 27 টাকা, বড়টা হলো আপনার 39 টাকা। আর এই ওয়ার্ডরোবটা বলছি, এটা 80 টাকা বলছিলাম, ওটার সাথে এটা। আর এই 3 4 থাকে এটা, এই 3 থাকে বলছিলাম। ক্লিপ আছে, আমার ক্লিপ আছে, এগুলো আছে আপনার 40 টাকা পাতা।
40 টাকা পাতা,
হ্যাঁ, 20টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 24টা, 24টা 45 টাকা।
24টা থাকে।
আর 20 পিস এটা 40 টাকা, এটা হলো 45 টাকা। এখানে আরো বক্স আছে, এটা চমক বক্স, চমক বক্স হচ্ছে আপনার 78 টাকা, এটা সুন্দর চমক বক্স 78 টাকা। তারপর আছে 5 বাটি সেট আছে আপনার, এটা আছে 72 টাকা, 5 বাটি সেট 72 টাকা। এই যে এখানে আছে এই ছাঁকনিটা আছে, এটা plastic ছাঁকনি, দেখা যায় স্টিলের মতো। এটা হলো আপনার 140 টাকা ডজন। এই টিফিন কেরিয়ার আছে, টিফিন কেরিয়ার হলো 72 টাকা পিস, পার পিস 72 টাকা। এরা র্যাক আছে, এই র্যাকটা হলো আপনার 75 টাকা, 75 টাকা পার পিস। এই জগটা আছে, হাট জগটা, সাদা জগটা, যার চয়েস যায় সবাই স্ক্রিনশট দিয়ে আমার মোবাইলে দিতে পারবেন। এটা হলো আপনার 110 টাকা পার পিস। এটা হচ্ছে মাছ গ্লাস, মাছ গ্লাস পাটি গ্লাস দুটাই আছে। এটা মাছ জগ পাটি জগ, এটা হলো আপনার 115 টাকা। আর এটা আছে ডায়মন্ড আছে 105 টাকা। এটা ডায়মন্ড আছে আপনার 100 টাকা। এটা আছে আপনার 65 টাকা। এটা আছে 70 টাকা। এটা হলো আপনার 66 টাকা। এটা হলো আপনার 60 টাকা। এখানে এই জমজম জগটা আছে, এটা 110 টাকা। এই ডায়মন্ড আছে 105 টাকা। এটা আছে 100 টাকা। ইউনিক জগ আছে, ইউনিক ডায়মন্ড জগ আছে আপনার 80 টাকা। ব্রাশ আছে, এই হ্যান্ডেল ব্রাশ আছে 150 টাকা। এই রাঁধুনি মশলাটা আছে, রাঁধুনি মশলাটা হলো আপনার 72 টাকা। এটা 7 আপ মশলা দেন, 4টা মশলা দান আছে, সবগুলাই 72 টাকা, ঠিক আছে। এখানে এটা আছে ব্রাশ 120 টাকা, 120 টাকা ডজন, 12 পিস। এই হ্যাঙ্গার আছে, কাপড়ের হ্যাঙ্গার আছে আপনার 160 টাকা ডজন, 160 টাকা ডজন এটা।
আচ্ছা,
তারপর আপনার আরো মাল আছে, দেখছেন এই গোসলের মগ আছে, কম দামের গোসলের মগ আছে 10 টাকা পিস, 120 টাকা ডজন। তারপরে মিনি সাবান কেস আছে, মিনি সাবান কেসটা হলো আপনার 4 টাকা পিস, 4 ভাগ 48 টাকা। তারপর আছে 6 পিসের কিং সেট, 6 পিসের কিং সেট আছে আপনার 75 টাকা পার পিস, পুরো সেটটা 75 টাকা।
কয় পিস থাকে?
6 পিস থাকে এটার ভিতরে, 6 পিস।
6 পিস। আচ্ছা ভাই, এই আপনার এই দোকানে এই সহজভাবে কিভাবে কাস্টমার আসতে পারবে?
আমার এখানে আসতে হলে আপনি যে কোনো জায়গা থেকে আসবেন, আপনি এদিকে চকবাজার মিটফোর্ড নলগোলা আমার কাছে আসতে হবে। আর এসে আমাকে ফোন দিবেন, তুমি আমার না দোকানের নাম জিজ্ঞেস করলেই আশেপাশের লোকে দেখিয়ে দিবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার হচ্ছে 01873299313, এটা ইমো নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01943431230, 01943431230।
আচ্ছা ভাই, এই কাস্টমারের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
জি ভাই, আপনাদের জন্য আমরা সেবা নিয়োজিত আছি। আপনারা আপনাদের দোরগোড়ায় আমাদের মাল পৌঁছায় দিতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তো আপনারা আমাদের কাছে ফোন দিলে আমরা আপনাকে ট্রান্সপোর্টের নৌপথে আপনাদের কাছে কন্ডিশনে মাল দিই, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পৌঁছিয়ে দেওয়া হবে।